এডুকেশন সেন্টারে সকলকে হচ্ছে স্বাগত জানাই। আজকে আমি কারেক্ট স্পেল আছে নিয়ে এসেছি। এই কারেক্ট স্পেলগুলো এর বাইরে থেকে হচ্ছে কোশ্চেন যাবে না, তোমরা একবারে তোমার দেখে নাও যে কোনটা কোনটা ইম্পর্টেন্ট, সেগুলো হচ্ছে আমি হচ্ছে অবশ্যই হচ্ছে বলে দিচ্ছি, যেগুলো পরীক্ষা হচ্ছে খুব আসে। বলো অ্যাচিভমেন্ট যদি বলা হয়, এখানে বানানগুলো তোমরা দেখে নেবে। আজকে আমি এটা তোমার পরের তোমার ক্লাসে অবশ্যই তোমার ভালো করে হচ্ছে বুঝিয়ে দেবো। যারা খুব তাড়া আছে তাহলে বলবো তোমার আজকে একটু আমি হচ্ছে বাইরে যাচ্ছি, এই কারণে এটাকে আমি তাড়াতাড়ি হচ্ছে কভার হচ্ছে করিয়ে দিচ্ছি। দে অ্যাডভেঞ্চার, অ্যাবসেন্স, অ্যাংজাইটি, এটাকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট রাখো। আর্গুমেন্ট, এটা পরীক্ষায় বিগিনিং তোমার পরীক্ষায় খুব আসে। বলবো হচ্ছে ব্রিলিয়ান্ট, এই বানানটা ডাবল এল এর জায়গাগুলো হচ্ছে দেখে নেবে। বলবো এখানে ই দিয়ে রাখে, তারপর হচ্ছে ক্যালেন্ডার, ক্যাটাগরি, সিটিজেন, তো ওইগুলো হচ্ছে দেখে নেবে। আসবো হচ্ছে পরেরটাতে। ডেফিনিট যদি বলা হয়, যদি ভালো করে লাগে তাহলে অবশ্যই তোমরা তোমরা বলবে, এগুলো বাংলা মানে শুধু আমি হচ্ছে করিয়ে দেবো। তো হচ্ছে ডেফিনিট, ডিসিশন, ডিটারমাইন্ড, ডেভেলপমেন্ট, এটা পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বলে ডিজাস্টারটা very very important, description, efficient, eligible, emphasize, যুক্তি, ইভ্যালুয়েট করা। তো আসবো পরেরটাতে, আসবো হচ্ছে ফেমাস, ফেমাস, তারপরে হচ্ছে ফ্যাসিনেটিং, গভর্নমেন্ট, গ্রামার বানানটা একটু দেখে নিবে সবসময়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। গার্ড সব থেকে বেশি এটা রাখো, harassment, identity, ignorance, immediate and impartial, partial না করাটা অবশ্যই হচ্ছে ভালো। আর পরেরটাতে ইনএভিটেবল, ইনএভিটেবল এটাকে স্টার মার্ক লেখো। ইনফ্লুয়েন্স, এগুলো সমস্তগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তার মধ্যেও আমি বলছি যে এগুলো পরীক্ষা খুব আসে। বানানগুলো দুই তিনবার করে তোমাকে লিখে নেবে। ইন্টারাপশন, ইন্টারাপ্ট, ইন্ট্রোডিউস, ইনভেস্টিগেশন, এটা পরীক্ষা খুব তোমার আসে। আসবে হচ্ছে পরের পার্টে, দেখো ইয়ে করে লিখে নেবে, ইরিলিভেন্ট, ইরিলিভেন্ট, তারপরে এইটা হচ্ছে ল্যাশিওর টাইম, খুব হচ্ছে পড়ে আসে। Irresistible, liberal, magnitude, manual, meteor, merchant, এটা very very important. Mortgage, narrative important. আসবো পরেরটাতে, বললাম নেগলিজেন্স ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখো। Obedient, observation, occur, officer, opportunity, parliament, permanent, permission, personality. তো বানানগুলো যেখানে double L, double R, double I আছে সেগুলো হচ্ছে দেখে নিবে, যেখানে ডাবল ডাবল আছে। Physical, physical, possibility, precious, preference, presence, profession, psychology, quantity, এটা very very important. Double N এর জায়গা আছে দেখে নিও। কোয়েট, এটা বানানো হচ্ছে দেখে নিও। আসবো হচ্ছে পরেরটাতে, কোয়াইট, রেয়ার জিনিস পাওয়া যায়, rare, realise, receive, recognition, reference, reliable, religious, relevant, responsible. আসবো পরেরটাতে, রিদম, সেক্রেটারিয়াল, এটা ইম্পর্টেন্ট, সাইমালটেনিয়াস, এটা very very important, sincere, trend, suggestion, বানানটা দেখে নিও, খুব important, suppose, suppress, surrounding, technical, এটা আমি পরীক্ষায় যেভাবে কোশ্চেন আসে সেগুলো ভাবে আছে নিয়ে আসবো। আর টেম্পারেট, টলারেট, এটা very very important, tradition, traffic, truly, truthful, unique, এটা very very important, village, virtue important and wealth, এগুলো যেগুলো আছে এগুলো সিনোনিমস অ্যান্টোনিমস হচ্ছে কাজে লাগবে, তার জন্য আমি এই ভিডিওটা আবার একটা ভালো করে বানিয়ে দেবো। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।